তো এই যে আমার দিদি চলে এসছে, আমরা এখন যাচ্ছি, চলো।
ব্লগটা স্টার্ট করতেই ভুলে গেছি। Welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
তো আমরা এখন যাচ্ছি ভিক্টোরিয়াতে, শ্যুট আছে আজকে। সৌরভ ওখানে মনে হয় চলে গেছে, পৌঁছে গেছে।
এত তাড়াতাড়ি?
আর হ্যাঁ, ও সকাল সকাল যাবে বলছিল। চলো।
আজকে আমি সত্যি অনেকটা ক্লান্ত। এই যে বিয়ে বাড়িতে থেকে, মানে বিয়ে থেকে বৌভাত পর্যন্ত রাত্রিটা জাগা হয়েছে, ঘুমোতে পারিনি ঠিকঠাক টাইমে। তারপর তার মধ্যে কন্টিনিউ শ্যুট করেছি, যার জন্য খুবই ক্লান্ত। তো এই যে এখানে আমি একটু ঘুমিয়ে নিলাম পিঙ্কির ঘাড়ে মাথা দিয়ে। তো কখন ভিডিও করেছে আমি একদমই জানি না। তারপর চলে এসেছি দমদমে, দমদমে নেমেও গেছি। এবার দমদম থেকে যাব মেট্রোতে, মেট্রোতে ময়দান, ময়দান থেকে ভিক্টোরিয়া। তো খিদে পেয়েছে ভীষণ, সকালে কিছু খেয়ে আসিনি। পিঙ্কিকে আমি বলছিলাম তুমি কিছু খাবে কিনা, ও বলছে না কিছু খাবো না। আর এই যে মেট্রোতে এখানে স্ক্যানার করে দিয়েছে, যার জন্য ভীষণ প্রবলেম হয়, মাঝে মাঝে মানে নিতেই চায় না। তো যাচ্ছে এখন মেট্রোতে, মেট্রোতে উঠবো বলে। তো চলো। মেট্রোর ভেতরটা একবার দেখো তোমরা, বাপরে! তাও তো একটু হালকা লাগছে, বাট অনেকটাই ভিড়, বসার জায়গা তো একদমই পাইনি। আমি আশাও করি না মেট্রোতে যে জায়গা পাবো। তো যাই হোক, তারপর পৌঁছে গেছি এই যে ময়দানে। বেশি একটা টাইম আমাদের অবশ্য লাগেনি, দমদম থেকে ময়দানটা বেশি দূরে না। তো এখানে পিঙ্কিকে বলছি আমার কিছু পিক তুলে দাও, তো কিছু পিক তুলেওছি, যেটা ইনস্টাতে আপলোডও করে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো।
আমরা এখনো পৌঁছাইনি বলে পৌঁছে গেছি, আমরা ময়দানে পৌঁছে গেছি, এখন মাঠে যাব, তাই তো?
তো এখন আছি এই যে মাঠে, ঘরের মাঠ, যাচ্ছি ভিক্টোরিয়াতে। ভাই ওরা এসছে কিনা জানি না, ফোন করেছিলাম যখন ট্রেনের মধ্যে, সরি মেট্রোর মধ্যে ছিলাম তখন ফোন করেছিলাম যে আমরা পৌঁছে গেছি। হয়তো এতক্ষণে চলে এসছে, আর আসলেও ফোন তো করতো, ফোন করেনি। তো যাই হোক, আমরা ভেতরে গিয়ে একটু বসি, রেস্ট করি, আর কিছু রিলস ভিডিও শ্যুট করি, তাই না দুজনে? তো চলো। তো গাইস পৌঁছে গেছি এই যে ভিক্টোরিয়া ভেতরটা, বাট এন্ট্রি ওখান দিয়ে। এদিকে যাচ্ছি, ফল খাবো, মানে খিদে পেয়ে গেছে, বাড়ি থেকে খেয়ে আসিনি, তাই ফলের দোকানটা এদিকে নেই। এদিকে সব হচ্ছে কি, ওগুলো কি জানো, পাপড়ি চাট, আর এদিকে ফল।
পাপড়ি,
তো এদিকে যাচ্ছি এখন ফল আনতে। তো চলো।
তো এই যে আমার দিদি দু হাতে ফলের টিফিন, হ্যাঁ দেখাও না।
দুটোই আমি খাবো,
হ্যাঁ দুটো, দিদির খুব খিদে পেয়ে গেছে, তাই দিদি দুটোই খাবে।
নাও আমার জামা পুরো লটকাচ্ছে, রাস্তা ঝাড় দিতে হবে।
এক আগ দেখা রহা।
এই সানগ্লাসগুলো কিন্তু দারুণ, দেখো দারুণ, দুইটা হেভি লাগছে।
কোনটা না কত করে শোনো, তাহলে আমি একটা নিই।
এদিকে আসো, এদিকে আসো। তো এই যে পিঙ্কি সানগ্লাস নিল, সুন্দর লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে? গলায় একটা, চোখে একটা।
ওখানে একটা
হ্যাঁ আমার ভিডিও শুরু হয়ে গেছে। তো আমরা ভিতরে প্রবেশ করে গেছি। এই যে দিদি হাঁটছে,
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, কিন্তু কালো আসছে মুখটা, রোদ ওই পাশে না, ওই জন্য স্টার্ট করলাম। আর না ফোনে একটু ডিস্টার্ব দেখা যাচ্ছিলো, তাই ফোন ঠিক করছিলাম।
এখানে ছায়া।
হ্যাঁ সুন্দর লাগছে এইখানটার ইয়ে।
আজকে আমার অনেকটা কষ্ট হয়ে গেছে, ওই যে বিয়ে বাড়িতে এতটা মানে রাত জাগা হয়ে গেছে, মানে প্রত্যেকটা দিন 2টো 3টের সময় ঘুমিয়েছি। কালকে রাত্রেও ঘুম হয়নি পিঙ্কির জন্য।
হ্যাঁ আমার
পিঙ্কি ফোনে গান চালিয়ে রেখেছিল, ওই গানের জন্য আমার ঘুম হয়নি।
ভাই একটু, হ্যাঁ ওই জন্য তো ভাই তোকে সিলেকশন করা যে তুই ভালো লোকেশন ঠিক করতে পারিস। হ্যাঁ ওই দিকটা আজকে গেলে ভালো হতো জানো তো।
এর ওইদিকে টানছে আর আমার এইদিকে টানছে।
এই যে ভাই আর দিদি, এদের মধ্যে খুব আড্ডা হচ্ছে, গান সিলেক্ট হচ্ছে কে কোনটা করবে।
এখানে অবস্থা দেখো, মানে শ্যুটে তো মন নেই একদমই, তারপরে আবার আড্ডা মারছে। মানে অ্যাকচুয়ালি আমার মুডটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে আমি যে গানগুলো সিলেক্ট করেছিলাম সেই গানগুলোই ariyan-এর সাথে অলরেডি আমার করা আছে, তো সেই গানগুলো শুনেই মানে আমার ariyan-এর কথা খুব মনে পড়ে গেছিলো। তাই ওই যে হাসানোর চেষ্টা করছে, বলছে যে আমি মুডটা অফ হয়ে রয়েছে তো তাই আমি একটু হাসানোর চেষ্টা করছি। আর একটা শ্যুট আছে, একটা শ্যুট হলে কমপ্লিট হয়ে যায়, তারপর বাড়ির দিকে যেতে হবে। ওই যে বললাম আমার শরীরটা একদম চলছে না।
তো শ্যুট শেষ হয়ে গেছে, ঠিকঠাক করে তাও হয়নি, যাই হোক যেটুকু হয়েছে অনেক হয়েছে।
কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
সৌরভকে ভাবছি বাড়িতে নিয়ে যাব, মানে আমার বাড়িতে নিয়ে যাব, না হলে ওকে মানে দিয়ে হচ্ছে না, ও আনকমফোর্টেবল ফিল করছে, পাবলিক প্লেসে পারছে না।
এখানে পাবলিক প্লেসে হবে না, লজ্জা পাচ্ছে।
তো এখন বেরিয়ে যাচ্ছি, আর ফোনে চার্জ নেই, এর পরেরটা দেখাতে পারবো না, একেবারে কথা হচ্ছে আর দেখা হবে বাড়িতে গিয়ে।
হ্যাঁ টাটা।
চলো টাটা।
পুরো বন্ধ হয়ে গেছিলো আর মাথা যন্ত্রণা করছে, এখন লাগবো মাথায় বাম। ট্রেনের মধ্যে তো ঘুমোতে ঘুমোতে এসেছি পিঙ্কির কোলে মাথা দিয়ে। আর আজকের ভিডিওটা আমি এন্ড করছি না, সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মাথাটা ওই যে বললাম প্রচুর ব্যথা করছে, আমি একটু বাম লাগিয়ে শোবো, আগে ওষুধ খাবো, নাহলে সকালে আবার উঠতে পারবো না, কালকে আবার শ্যুট আছে।
আজকে আমার পাটা বেশ ভালো লাগছিল।
তো যাই হোক সকালে দেখা হচ্ছে, তো চলো tata, good night. Hey guys, good morning. এখন অবশ্য 12টা বাজতে যাচ্ছে, একটু পরেই গুড আফটারনুন হয়ে যাবে। তো ঘুম থেকে উঠেছি 10টার দিকে। আর এই যে পিঙ্কি বাড়িতে চলে যাবে। পিঙ্কি পেছনে আসো না, আমার পেছনে আসো, আসো আসো। তো এই যে পিঙ্কি বাড়িতে চলে যাবে। তো বাড়ি যাওয়ার আগে ভাবছি ওকে একটু খাটিয়ে নিই, আর একটু যাবো একটু রিসর্টে ঘুরতে। ও স্নান টান করে রেডি হয়ে গেছে, আর আমার লেট হয়ে গেছে কারণ আমি একটু প্রকাশ দার সাথে কথা বলছিলাম নেক্সট শ্যুট নিয়ে। তো যাই হোক এখন যাই আমি স্নানটা করে আসি, তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো।
পিঙ্কি আজকে আগে আগে নিচে নেমে গেছে, কারণ ওর বাড়িতে একদমই মন চলে গেছে। আমার বাড়িতে দুদিন ও থেকে গেল, আর বারবার শুধু বলছে আমার মায়ের কথা মনে পড়ছে, মাকে অনেকদিন দেখি না, এরকম বলছে আর কি। তো যাই হোক ওকে একটু এগিয়ে দিয়ে আসবো। আর আমি ভাবছিলাম রিসর্টে যাব, বাট রিসর্টে আমার যাওয়া হবে না।
ভাবছি
সৌরভ ওরা যেদিন আসবে সেদিনই রিসর্টে যাব, রিসর্টে গিয়ে শ্যুট করব। তো তার জন্য রিসর্টটা ক্যান্সেল করলাম। আর এখন যাচ্ছি আমার ছোটোবেলার ফ্রেন্ড মমিতার বাড়িতে।
ফ্রন্ট ক্যামেরা করছে,
তো দিদি গাড়ি চালাচ্ছে, এই যে রাস্তা।
এই যে রাস্তা, তো তোমার ভিডিও ভাইরাল হবে। এই যে রাস্তা,
তো এই দেখো রাস্তা, আমাদের রাস্তা দেখো কত সুন্দর ঝকঝকে তকতকে। কি জিজ্ঞাসা করবো, কি জিজ্ঞাসা করবো?
ফোন পে আছে কিনা? আমার কাছে ক্যাশ নেই।
না আমার কাছে তো, আরে তুমি এখান থেকে নাও, আর ঠান্ডা মান্ডা নিয়ে নাও আবার।
এত সামনে থেকে তুলছো? ঠান্ডা
হ্যাঁ, আর ও খেতেও তো পারবে।
Thums up,
এই যে, এই যে
একটা থামস আপ দেখি। ওটা কত লিটারের গো? আমি জানি না।
একটা আছে, আর 2 লিটারের আছে, 1 লিটারের আছে।
আর ক্যাডবেরি নিয়ে নেবো?
নাও।
দেখো
এই কোনটা নেবে?
ওই বড়টা ওই যে নিচে। হ্যাঁ
ওই কালোগুলো নিচ্ছ?
হ্যাঁ,
করছি।
এই বাড়িটা না কোন, না সামনে আমি ভুলে গেছি,
দিদি দিদির বান্ধবী বাড়ি ভুলে গেছে।
অনেকদিন আসি না তো। এই
এই যে চলে এসেছি দিদির বান্ধবী বাড়ি। দিদি প্রথমে রাস্তা চিনতে পারছিল না। ওরা কি বাড়িতে আছে?
আছে
মনে তো হচ্ছে না।
আছে মমিতা। এই মমিতা,
ছেলেও বড় হয়ে গেছে, মেয়েও বড় হয়ে গেছে, এবার কোলে নেবো কাকে? কই ঘর কোথায়?
সুন্দর গোছানো না,
গোছানো। ওয়াও, আমি যে সেম মানে অনেকটা এরকম ড্রেসিং টেবিল দিয়েছি। তো সাইডে আজান হচ্ছে, রোজা। এই রোজাতে কি বন্ধ করে, রোজাতে কি কি করতে হয় রে? মমিতার রোজা চলছে। এখন তো রোজার মাস, এটা রোজার মাস না, এটা রোজা সম্পর্কে কোনো আইডিয়া নেই। আরিয়ানের মুখে শুনেছি না, শুনেছি বাট সেভাবে শুনিনি, ariyan সেভাবে বলেওনি কখনো রোজাটা কি আসলে, মমিতার থেকেও শুনে নিলাম। তো রোজা মাস চলছে, মানে রোজা চলছে ওদের, আর আমি ওর মধ্যে এসে পৌঁছে গেছি ওদের বাড়িতে। আমাকে অবশ্য বলেছিল যখন ফোন করেছিলাম যে আমাদের তো রোজা চলছে, মানে কিছু খেতে দিতে পারবে না, এটাই আর কি। তো তারপরেও দেখো এখানে জুস নিয়ে এসেছিলো যেটা শেষ, আর এখানে যে ফল দিয়েছে
তাও তিনটে তিনটে একবারে খেয়েছে,
তিনটে, আমি একা খেয়েছি।
তিনটে গ্লাস দিদি একা একা ফাঁকা করে দিয়েছে, আমাকে একটু দেয়নি।
কি অবস্থা, কি মিথ্যা কথা বলে। তো
এখন মাঠে যাচ্ছি দিদি শুট করতে। এই রোদ্রের মধ্যে কি অবস্থা বাবা, টাক টুক ফেটে যাবে একদম।
কই রোদটা তো গায়ে লাগছে না।
গায়ে লাগছে, আমার লাগছে গায়ে।
তোমার শীতও গায়ে লাগে, রোদও গায়ে লাগে।
ওই যে কথা বলে না, যার বেশি শীত তার বেশি গরম।
ওই দেখো ওইটা দেখা যাচ্ছে, ওই যে ফাঁকা মাঠের ওই দিকটা দেখা যাচ্ছে,
এই এক জঙ্গল দেখা যাচ্ছে।
বলে জঙ্গল দেখা যাচ্ছে সব।
হ্যাঁ
ওই দেখো, দেখেছো? ওই যে ওই রাস্তাটা দিয়ে তুমি যাবে।
হ্যাঁ দেখলাম, হ্যাঁ যাবো, এই রাস্তাতেই যাবো আমি।
হ্যাঁ
এই দেখো আমাদের একটা পুচকি,
আমি, ও এই যে এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে।
ওই যে পুচকি।
আমি এর আগে যখন এসেছিলাম একদম ছোট ছিল, আরিয়ানকে নিয়ে এসেছিলাম। ওইটা তো আরো ছোট ছিল, ও আরো ছোট ছিল।
এইটা
হ্যাঁ ও অনেক ছোট ছিল।
কি করে যাব? এই পুচু কি করে যাব বল?
জাম মাছ, সবাই জাম মাছ।
এই নাম কি রে?
এই তো এদিকেই করবো, ওই গমের কলা না মোচা, কলা নাই, ওই যে বাবা।
না না কলাও আছে, ওই যে কলা, ওই যে ওইদিকে একটা আছে কলা। কলা নেই মানে?
আচ্ছা ঠিক আছে, এবার আমার কটা শুট করে দাও।
আচ্ছা
গম যাবে তো, পিঙ্কি চলে যাচ্ছে,
টাটা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরে।
তো যাও, সাবধানে যাও। বাড়িতে গিয়ে একটা মেসেজ করে দিও।
টাটা। আচ্ছা আমি
আবার কবে আসবা?
বগলা নেমে ফোন করবো, আবার চলে আসবে না ছম করে, তুমি ডাকলেই চলে আসবে আবার।
আবার কবে আসবা? তাহলে কালকেই চলে আসো।
হ্যাঁ
তো চলো এখন রোদ্দুর, আমিও বাড়িতে যাব, এডিট করতে হবে।
দাঁড়াও, আমি একটু করি ভিডিও, যে আমার দিদি আমাকে ছাড়তে যাচ্ছে।
চলো টাটা।
ছাড়তে।
তো পিঙ্কিকে ছেড়ে আসলাম, ও বাড়িতে যাওয়ার জন্য ভীষণ অস্থির হয়ে যাচ্ছিলো, কারণ ওর মার সাথে দুদিন দেখা হয়নি। তো বলছে আমি কতদিন হয়ে গেছে মাকে দেখি না। তো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা।